সারাদিন গরুর মতো কাজ করুন, তারপরও কোনো সম্মান নাই। আত্মীয় আসলে যে ভালো মন্দ আনবা হয় সেই জ্ঞান আছে তোমার?
তোর মা তো কিছুই খায় না, না খায় খাসি, না খায় হাঁস, না খায় মুরগি, তাহলে মুই কি আনিম?
কেন মাছ আনবার পারিস নি? কথায় আছে না, যার জন্য মন কান্দে।
ঢুকি গাম ঢুকি আনিছি বুঝলে মোর ঢুকি।
এই দেখো তোমার জন্য মুই কি নিয়ে আসছু। এনে।
বড় বড় ঢুকি পিঠা, বড় বড় পিঠা।
বাপরে, এত বড় বড় ঢুকি, দেখি তো মনে হচ্ছে বোমা।
কি করলেন জামাই?
না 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 শাশুড়ি মা, আমরা কিছু কই নাই তো, এমনি আর কি, দেখি মনে হচ্ছে ভালোই টেস্ট হবে।
নাও জামাই, তোমরাও একটা নাও।
না না না, আমরা এখন খাবো নাই, আমরা পরে খাবো, আগে ওই চামুন্ডা গিলা খিলাও বেশি করে।
চামুন্ডা দিদা মোক আরেকটা দে। এবার খালি মোর পিঠা খাইস তো দিম একরা। পিঠায়া ঢুকি মুই জানুম কা। মগদে দিদা একটা। এই দিদা পাই গেলুম, পাই গেলুম।
কই দাও, আমাক দাও। আচ্ছা
হ্যাঁ নাও, একটা আছে।
একটা? না তাহলে তুই অর্ধেক খা, মুই অর্ধেক খাও।
আরো খা দে, মোর শেষ হয়ে গেল। মুইও নিম।
তে আর দুটো আনবা পারলেন নি?
সারাদিন গরুর মতো কাজ করুন, তারপরও কোনো সম্মান নাই। আত্মীয় আসলে যে ভালো মন্দ আনবা হয় সেই জ্ঞান আছে তোমার?
তোর মা তো কিছুই খায় না, না খায় খাসি, না খায় হাঁস, না খায় মুরগি, তাহলে মুই কি আনিম?
কেন মাছ আনবার পারিস নি? কথায় আছে না, যার জন্য মন কান্দে ধান ভাঙ্গি ভাত আনদে, আর যার জন্য মন কান্দে না চাল থাকি তো ভাত আনদে না।
এই ঠান্ডায় মোর ভাতাটা চানেই এগুলো যায়নি, কইলে কয় সিংহ কখনো চান করে না।
হ্যাঁ, নিজেই নিজেকে জানোয়ারের সাথে তুলনা করে মরদ গিলা, আর আমরা যদি জানোয়ার কহি তাহলে মরদ গুলা জ্বলিয়ে যাবে।
ঠিক কে কইছি?
ছি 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 ছি,
থু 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 থু।
এরকম কেউ ঝাড় দেয়?
তোমরা কাজের সময় সামনে থাকবেন তো ধুলা খাবেন না।
মরদের রাগটা আমার উপর ঝাড়ছি না কিটাই?
কিসের রাগ, কিসের রাগ?
কেন তে চামুন্ডির মতো করছি?
কেন কই এবার পিঁপড়ে খাওয়া পারিল? নিজে পিঠাটা খাই না, মোক মিথ্যা কথা কছে। খাইনি, যাং বাইরে সবাইকে দেখাই দেখাই খাম।
তোর এত বড় সাহস, তুই মোক তেমন গেল তোর মই।
ও কি হল রে? মারি ফেলাল রে, মারি ফেলাল। হাগি মা, সাধারণ একটা ঢুকি দিল তো মাথার ফাটি গেল।
আর জানো কোনোদিন মোক উল্টা পাল্টা কথা না কন কই দিন। সাধারণ একটা ঢুকি সহ্য করবা পারিস না, তাতে তোর মাথা ফাটি গেল। আর এরপর যদি মোক কিছু কইস তখন ঢুকি দিয়া না ইট দিয়া ঝাঁটা মারিম। কি তুই মোর পিছন পিছন বেড়াইস কেনে?
মোর ঢুকিটো দে,
ঢুকি দি ওর কপাল ফাটানো এখন কোনা পাম।
তাহলে মুই এখন কি খাম?
মোর মাথাটা চাবাই চাবাই খা, সব সময় খালি খাওয়া খাওয়া।
মুই ঢুকি খাম, মুই ঢুকি আনদে, মোক ঢুকি
এই তো আবার শুরু করিল কান্নাকাটি, এখন আবার ঝামেলা করিবে।
ঢুকি আনি দে, মোক ঢুকি খাম, মোক ঢুকি দে, মোক ঢুকিলে দে, মোক ঢুকি দে, ঢুকি খাম, ঢুকি খাম, মোক ঢুকি আনি দে, বুঝে দে, মোক ঢুকি নি পিঠা আনি দে,
কি হয় দাদু ভাই, কি হয়? কান্নাকাটি করিস কেন রে?
মোক ঢুকি পিঠা কয়, ঢুকি পিঠা খাম, ঢুকি পিঠা মোক আনি দে, মোক ঢুকি পিঠা আনি দে, মোক ঢুকি আনি দে, ঢুকি খাম মুই।
ইস, জামা কাপড় সব নোংরা করে ফেলাইছে রে। এখন ঢুকে কুনা পাম?
মুই জানুং নি, মোক আনি দে, মোক ঢুকি আনি দে, মুই ঢুকি খাম, মুই ঢুকি খাম, মুই ঢুকি আনি দে, ঢুকি আনি।
ইস, এখন যে মুই কুনা পাম ঢুকি। এ নে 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 এ নে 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 নে
মোর পিঠা কানে।
এ নে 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 নে।
এখন বুঝে ঠেলা, তুইও সামলা।
থামো। নে নে।
মুই ওদের খাবা না।
একখান ঢুকির ঝাঁটা খাই তোর মাথা ফাটি গেল, এখান তো লজ্জার বিষয়। ব্যাপারটা শুনি তো একনা রাগ হয়নি, খালি হাসি ভেড়া। হা,
মোর মাথা ঢুকি দি ফাটায়া তো মুই আর মাথা তেলে ভাজা পিঠা দি ফাটাম।
তোর বাপ তেল পিঠা দিয়ে মাথা ফাটানো মানে হলো, যেরকম তুই সেরকম তোর মাথার বুদ্ধি।
মাথা ফাটবে না মানে? আজকা পিঠা ভাজি রাখিম আর ওই পিঠা সারা রাত থাকবে, তারপরে শক্ত হয়ে যাবে। ওইটা দি যেইভাবে মোর ওই মাথা ফাটাই চলো, মুই আর মাথা ঢেল মারি ফাটাই দিম।
বা বা বা, মানুষ পিঠা খাওয়ার জন্য পাইনি আর তুই নষ্ট করবু। পিঠা বানায় তুই ঢেল মারবু, আটা গুড় তেল ইলা তোর বাপটা আনি দিবে। তোর কারো মাথা ফাটানোর দরকার নাই, আর একটা কিছুর জন্য না নষ্ট হয় কই দিলু। তুই তাহাও পিঠা বানাইস, তোর এত বড় সাহস?
আহা, এই পিঠাটা আমি নষ্ট করবার জন্য বানাওনি তো, খাওয়ার জন্য বানাও।
ও তাহলে ঠিক আছে, তার সঙ্গে বাঁধাকপি একটা ঘাটি করিস। ধান ভাঙা মিলটা দিকে আসনু, ফাঁকা আছে, মুই তাতে এক বস্তা ধান ভাঙা নিয়ে আসুন।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি আসেন। আজকা তুই কোনে যাবু সান্ডিন?
তুই ফের আসিয়াস মোর মুখের সামনে।
তুই ঢুকি দি মোর মাথা ফাটা এলু, আজকা পিঠা দি তোর মাথা ফাটাম।
আরে বাবরি, আরে বাপ, রক্ত বেরাই গেলে। তোক বারবার কোয়ার সাথেও তুই পিঠোগিলা ভাজি নষ্ট করবা ধরিস, উল্টা ফের মোরে কপালটা ফাটালু। তোর মুই, দাঁড়া, তোর মুই আজকে মুই ঠিক ফাটাম, তোর খোরা পাইলা। পিঠোগিলা ধরেছিস, ঝাঁটা ঝাঁটি করবা ধরিস।